বাংলাদেশি যুবকের স্ত্রী গ্রেফতার। গ্রেফতার করা হয়েছে পুরশুড়া এলাকা থেকে। গত রবিবার আরামবাগের গৌরহাটি মোড় থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করে আরামবাগ থানার পুলিশ। নাম পলাশ গোস্বামী, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈরের বাসিন্দা। দালাল মারফত অবৈধভাবে ভারতে প্রবেশ করে। এই ঘটনায় পুলিশ ধৃত বাংলাদেশি যুবককে জিজ্ঞাসাবাদ করে উত্তর 24 পরগনার বারাসাতের দত্তপুকুর থেকে চারজন দালাল সহ পুরশুড়া থেকে যুবকের স্ত্রীকে গ্রেফতার করে। বুধবার দুপুরে আরামবাগ থানার পুলিশ মহকুমা আদালতে হাজির করে। এদিন বাংলাদেশি যুবকের স্ত্রী আদালতে তোলার আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোনো কথা বলেনি। উল্লেখ্য, দালালের কাছ থেকে কাজের টোপ পায় বাংলাদেশ থেকেই ফোনে যোগাযোগ করে ওই যুবক। দালালরা তাকে রিসিভ করে এদেশে। এরপর যুবককে কাজের টোপ দেখিয়ে বসিয়ে রেখে চলে যায় এবং পলাশের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি, চলে আসে আরামবাগে। এরপর আরামবাগ থানার পুলিশ এই নিয়ে ছজনকে মোট গ্রেফতার করে।
কিভাবে পেরিয়ে, কিভাবে এলেন দিদি?
বলছি দিদি, কি নাম দিদি আপনার? বলছি কি নাম, কিভাবে আরামবাগে কিভাবে বর্ডার পেরোলেন দিদি?
কিভাবে এলেন?
বলছি দিদি, নামটা কি আর কিভাবে কার সঙ্গে এসেছিলেন?
কোথায় ছিলেন এখানে? আপনারা কিভাবে কোথায় ছিলেন একটু যদি বলেন।
বলছি কিভাবে বর্ডার পেরোলেন?
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.